খেয়ে নাকি আমাদের পক্ষে রায় দিছে। কত বড় দুঃসাহস হলে পুলিশ ডিপার্টমেন্টের এরকম হইতে পারে। হাসিনার দোসরদের ছাড়া এরকম দুঃসাহস বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলে ছিল না। তাই আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে আমরা এমন তিতা দেখতো, আমাদের পরিবারের মানুষরা বলে তোদের জীবনের চেয়ে কুত্তার জীবন ভালো। যখন আমরা বলি কেন, যেই রাষ্ট্রীয় পোশাক পরে তোরা জনসেবা করছিস, দেশ সেবা করছিস, আজকে তোদেরকে সেই পোশাক থেকে বঞ্চিত করে। আজকে সেই পোশাক পরার জন্য তোরা রাস্তায় বসতে হয়। তোদের পুলিশ ডিপার্টমেন্টের অফিসাররা, ওরা কি মানুষের বাচ্চা কিনা, নাকি জালিমের বাচ্চা, নাকি হাসিনার সন্তান? আমরা কেন আমাদের এই রাষ্ট্রীয় পোশাক পরতে পারবো না? আমরা কত বড় অপরাধ করছি, কেন আমাদের সাথে চ্যালেঞ্জে আসে না? আইন কর্মকর্তা সাহেব কলম ঘুরাইতে পারে না, ওনাকে কারা বাধা দেয়? আমরা যখন আইজি, ডিআইজি, এসপিদের অপকর্ম সম্পর্কে জানি, তাদের বিরুদ্ধে মামলা করতে গেলে রানিং এসপি, ডিআইজি তারা গিয়ে কোর্টের ভিতর গিয়ে অবজেকশন জানায় যে মামলা করা যাবে না। ওদেরকে এই ক্ষমতা কে দিল? এখন আমি বলতে চাই, আমাদের চাকরির দরকার নাই, আমরা এখানে আত্মহত্যা করব পুলিশ হেডকোয়ার্টারের সামনে অথবা প্রধান উপদেষ্টার বাসার সামনে, বাসভবনের সামনে। আমাদের মৃত্যু দিয়েও যদি বাংলাদেশ পুলিশ স্বাধীন হয়, এই দেশের মানুষ স্বাধীন হয়, আমরা সেটাই কবুল করব। কিন্তু আমাদের ফাইনালি দাবি, পুলিশ হেডকোয়ার্টারে বসে থাকা 500 থেকে 600 দালাল, এদেরকে জাতির সামনে উলঙ্গ করতে হবে আপনাদেরকে। এবং ওই দালাল মুক্ত বাংলাদেশ গঠন করলে, পুলিশ বাহিনীকে এই রাহুর দশা থেকে মুক্ত করলে এই পুলিশ জনতার পুলিশ হবে, এর আগে হবে না। আমরা চাই আমরা এখান থেকে আমাদের লাশ যাবে, আর নয়তো ওই সকল উলঙ্গ বিসিএস ক্যাডার নামক দুর্জন ব্যক্তি, রাষ্ট্রের বড় সন্ত্রাস, রাষ্ট্রযন্ত্র সন্ত্রাসীদেরকে আমাদের হাতে তুলে দিতে হবে। না হলে পুলিশ হেডকোয়ার্টার ঘেরাও করা হবে, কাউকে বাসায় যাইতে দেওয়া হবে না, জবাব দিয়ে যাইতে হবে। তোমাদের এত উদাসীনতা কিসের? তোমাদের কিসের এত ক্ষমতা? তোমরা বিসিএস ক্যাডার হইছো বলে কি বাংলাদেশের মানুষের মাথা কিনে নিছ? তোমাদেরকে এই ক্ষমতা দেওয়া হয় নাই। রাষ্ট্রীয় পোশাক পরছো, রাষ্ট্রের জনগণের গোলাম হিসেবে কাজ করবা। রক্তচক্ষু দেখাইতে পারো না তুমি রাষ্ট্রীয় পোশাক পরে, তোমার রক্তচক্ষুকে ড্যাম কেয়ার। মনে রাখতে হবে, তুমি যত বড় বিসিএস ক্যাডার হও, তোমার ভিতর মানবিক গুণাবলী নাই, তোমার ভিতর মানব প্রেম নাই। তুমি আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতাকে গুলি করে মারছো, তোমাদেরকে আমরা মানি না। We can't support you. তিনি কিছুদিন পূর্বে আমাদেরকে আশ্বস্ত করছেন যে আমরা নিজেরাও স্বৈরাচারী হাসিনার আমলে ভিকটিম ছিলাম, আমরাও অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি, যেহেতু আমরা পোশাকটা পরছি, তোমরাও পরবা, তোমাদের 80 থেকে 90% পুলিশ সদস্যকে, দেশপ্রেমিক পুলিশদেরকে নিয়োগ দেওয়া হবে। এই কথা বলে ওই দিন তিনি বলতেছে, আমরা তো আইনের বাইরে যেতে পারবো না, তো তোমরা কোর্ট থেকে রায় নিয়ে আসো। কিন্তু আমাদের কোনো ভাই ওনাকে প্রশ্ন করলো না, কোনো সাংবাদিক ভাই প্রশ্ন করলো না, আপনি কোন কোর্টের কথা বলতেছেন?
যখন আমি প্রশাসনিক ট্রাইব্যুনালে 5 বছর ঘুরার পরে একটা রায় পাবো, উনি বসেই থাকে কে রায় পাইলো, 6 জন লাগাবে আমার পিছনে ওই রায়ের বিরুদ্ধে আপিল করার জন্য। এই 5-এর সাথে আরো 3 বছর যোগ হবে, 8 বছর। এক কোর্ট শেষ হলো, উনি একবারও বললো না যে আমি আপিল করব না। আপনি আপিল করেন কেন? তখনও দেখায় আইন, কিন্তু যখন আমার ভাইদেরকে গুলি করে মারছে রাজপথে, তখন তাদের কোনো আইন ছিল না। এগুলো অবশ্যই জনগণের সাথে মস্করা করা, আমাদের সাথে মস্করা করা। সচিবালয়ে আগুন লাগার পিছনে এই প্রশাসন দায়ী। কেন দায়ী? আমার মতো সোহেল রানা যদি সচিবালয়ের ভিতর ডিউটি করে একা, কোনো সন্ত্রাসী, সচিবালয় হলো আমাদের কলিজা, আমাদের অস্তিত্ব, সেখানে আগুন লাগাতে পারবে না। কিন্তু এই দেশপ্রেমিক পুলিশদেরকে নিয়োগ দিলে ওই বিসিএস ক্যাডারদের চেয়ার থাকবে না, এমনিতেই চেয়ার থাকবে না, আপনাদের 500 থেকে 600 চেয়ার থাকবে না, ওরা কিন্তু কাপাকাপিতে আছে। কিন্তু আমার কথা হলো, দেশপ্রেমিকদের এই দেশে জায়গা হবে না। আমি একজন 24-এর মুক্তিযোদ্ধা, যারা কুমিল্লা জেলা থেকে দেখবে তারা জানে আমি কে। আমি স্বৈরাচারী হাসিনার গোলাম বাহারের বিরুদ্ধে সংগ্রাম করছি। আমি আওয়ামী সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে 2017 সাল থেকে যুদ্ধ করে চলতেছি। আমি সোহেল রানাকে সেন্ট্রাল সমন্বয়ক সবাই চিনে, কিন্তু আমার আফসোস, আক্ষেপ, আমার ভাইরা আমাদের পাশে না দাঁড়াইয়া রেলের লোকদের পাশে গিয়ে দাঁড়ায়, ইবতেদায়ীদের পাশে গিয়ে দাঁড়ায়, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করে নাই। কিন্তু আমার 2200 পুলিশ বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, কিন্তু বিজিবি তারা অনেক নিষ্পেষণের শিকার, জেল খাটছে, তাদের পিছনে দাঁড়াইছে, আমি শান্তি পাইছি। আমার বাবাও একজন বিডিআর এর সুবেদার মেজর। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যেই পুলিশ সদস্যরা এই দেশের সকল অকারেন্স সম্পর্কে জ্ঞাত, যারা আপনাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে, যেই পুলিশ সদস্যরা, ভিকটিম পুলিশরা বৈষম্য বিরোধী আন্দোলনে যুদ্ধ করলো নিজের জীবন বাজি রেখে, তারা সম্মানের জন্য রাস্তায় ফুটপাতে পড়ে থাকে, আপনারা সমন্বয়করা কি মানবিকতা দেখতে পাচ্ছেন না? ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, আপনারা কি শুনেন না আমাদের আক্ষেপ? আমাদের আক্ষেপ শুনেন না আপনারা? আপনারা কেন আমাদের সাথে একাত্মতা প্রকাশ করতেছেন না? আপনারা যদি